যে কোনো ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হওয়ার জন্যে সর্বপ্রথম যেই বিষয়টা জরুরি সেটা হচ্ছে তাকওয়া, ইখলাস, নিয়ত, আন্তরিকতা। এটা শুধু কোরবানির বেলায় নয়, আমরা যে কোনো ইবাদত করি, সালাত আদায় করি, সিয়াম পালন করি, আমরা যাকাত দেই, আমরা হজ করি, আমরা কোরবানি করি, যে কোনো ইবাদত আমরা করি না কেন, প্রত্যেকটা ইবাদত আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়, মানে আমি আর আপনি যেই কাজই করব সেটা আল্লাহকে ভয় করে করতে হবে, আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে, আল্লাহকে দেখানোর জন্য করতে হবে, আল্লাহকে রাজি খুশি করার জন্য করতে হবে। এটাকে বলে তাকওয়া। এটাকে কি বলে? তাকওয়া বলে। তাকওয়া ছাড়া, ইখলাস ছাড়া, আন্তরিকতা ছাড়া কোনো ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। এই জন্য আমরা যে কোনো আমলই করি না কেন আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তাকওয়াবান ছাড়া, মুত্তাকি ছাড়া আল্লাহ তাআলা কারো কোনো ইবাদত কবুল করেন না। অতএব আমরা কোরবানি করব আল্লাহর সন্তুষ্টির জন্য করব, পাশাপাশি যে কোনো ইবাদত আমরা করব আল্লাহর সন্তুষ্টির জন্য করব। তাকওয়ার সম্পর্কটা হচ্ছে এই জায়গার সাথে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। তাকওয়াটা অন্তরের সাথে জড়িত, তাকওয়াটা দিলের সাথে জড়িত। এই জন্য মুসলিম শরীফ একটা হাদিস আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা তোমাদের পোশাক পরিচ্ছদের দিকে তাকান না, তোমাদের শারীরিক অবকাঠামোর দিকে, তোমাদের দেহের দিকে আল্লাহ তাআলা তাকান না যে হ্যাঁ কে বেশি সুন্দর, কে বেশি লম্বা, কে বেশি মোটা, হ্যাঁ কে কালো, কার পোশাক বেশি সুন্দর, আল্লাহ তাআলা এগুলো দেখেন না। আল্লাহ কি দেখেন? আল্লাহ দেখেন তোমাদের নিয়ত, আল্লাহ দেখেন তোমাদের ইখলাস, আল্লাহ দেখেন তোমাদের আন্তরিকতা, আল্লাহ দেখেন তোমাদের তাকওয়া, আল্লাহ দেখেন তোমাদের অ্যাক্টিভিটিস, তোমাদের কর্ম, তোমাদের আমলগুলো মূলত আল্লাহ তাআলা দেখেন। আল্লাহর কাছে কি পৌঁছে? আল্লাহর কাছে পৌঁছে তোমাদের আমল। আর আমল কবুলের জন্য শর্ত হচ্ছে তাকওয়া, ইখলাস, আন্তরিকতা। আন্তরিকতা ছাড়া, ইখলাস ছাড়া, তাকওয়া ছাড়া, আল্লাহ ভীতি ছাড়া কোনো ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। আচ্ছা, একটা জরুরি বিষয় খেয়াল করেন, তাকওয়া, ইখলাস, নিয়ত, এটা এত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাকওয়া সহকারে, ইখলাস সহকারে যদি আমরা কোনো ছোট ছোট আমলও করি, এটা আল্লাহর কাছে অনেক বড় আকার ধারণ করবে। পরকালীন জীবনে এই ছোট্ট আমলটা অনেক বড় হয়ে আমাদের সামনে আসবে। আল্লাহ তাআলা অনেক বড় প্রতিদান আমাদেরকে দিবেন। যদিও আমলটা কি ছিল? ছোট ছিল, কিন্তু ইখলাস ছিল, আন্তরিকতা ছিল, তাকওয়া ছিল। অর্থাৎ তাকওয়া সহকারে, ইখলাস সহকারে কোন আমল যদি আমরা করি, ওই আমলটা যদি ছোট হয়, এটা কিয়ামত দিবসে অনেক বড় হয়ে আসবে। আল্লাহ তাআলা এই প্রতিদান বিশাল বড় করে আমাদেরকে দিবেন। আর যদি অনেক বড় আমল করলাম, সারা রাত দাঁড়িয়ে নামাজ আদায় করলাম, ফরজ নামাজ পড়লাম, তারপরে আমি হজ করলাম, লক্ষ লক্ষ টাকা খরচ করে ওমরা করলাম, কোরবানি করলাম, এক দেড়শো গরু মানুষকে দান করে দিলাম, অনেক বড় বড় আমল করলাম, জিহাদের মাঠে গিয়ে লড়াই করলাম, অনেক বড় বড় আমল করেছি। কিন্তু ওই আমলের মধ্যে যদি এখলাস না থাকে, ওই আমলের মধ্যে যদি তাকওয়া না থাকে, ওই আমলের নিয়ত যদি বিশুদ্ধ না হয়, তাহলে অনেক বড় বড় আমলও আল্লাহ তাআলার কাছে পাঁচ পয়সার কোনো মূল্য নাই। এটা একটা জরুরি বিষয়। আমল যদি ছোট হয়, কম হয়, নিয়তের কারণে, এখলাসের কারণে, তাকওয়ার কারণে অনেক বড় হয়ে আসবে, বিশাল প্রতিদান আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। কিন্তু যদি এখলাস না থাকে, তাকওয়া না থাকে, নিয়ত যদি বিশুদ্ধ না হয়, আমল যতই বড় হোক না কেন এটার প্রতিদান পরকালীন জীবনে আল্লাহ তাআলা সেভাবে আমাদেরকে দিবেন না, মূল্যায়ন করবেন না। দেখেন মুসলিম শরীফ একটা হাদিস আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে রাআইতু রাজুলান ইয়াতাকাল্লাবু ফিল জান্নাহ, দেখলেন যে জান্নাতে একজন ব্যক্তি খুব খুশি হয়ে আনন্দ চিত্তে দৌড়াচ্ছে। জিবরাইল আমিনকে জিজ্ঞেস করা হলো, কি এমন আমল করেছে, কি এমন আমল করেছে যে আল্লাহ তাআলা জান্নাতে এরকম প্রতিদান দিল, লোকটা এরকম খুশি, কি এমন আমল করেছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পক্ষ থেকে জানাইলেন যে রাআইতু রাজুলান ইয়াতাকাল্লাবু ফিল জান্নাহ ফি শাজারাতিন কাতাহা মিন যহরিত তরিক কানাত তুযিন নাস ওয়া ফি রিওয়ায়াতিন কানাত তুযিল মুসলিমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো যে এই যে প্রচন্ড ঝড় তুফানের সময় দেখেন না রাস্তাঘাটে অনেক বড় বড় গাছ পড়ে থাকে, তখন আমরা কি করি? আমরা চিন্তা করি গাছটা কেটে সরাইয়া দেই, কারণ মানুষ চলতে কষ্ট হবে, গাড়ি টাড়ি যেতে কষ্ট হবে, যাবে না, যানবাহন চলাচলে কষ্ট হবে, জ্যাম লেগে যাবে, আমরা গাছটা কেটে সরিয়ে দিই। সেম এরকম একটা ঘটনা ওই লোকটার সময় ঘটেছে। একটা গাছ রাস্তার মধ্যে পড়ে আছে অথবা ডালা রাস্তার মধ্যে পড়ে আছে, সে ব্যক্তি চিন্তা করেছে এই গাছটা রাস্তার মধ্যে যদি এভাবে পড়ে থাকে তাহলে তো মানুষের চলতে কষ্ট হবে। সে চিন্তা করলো আমি গাছটা কেটে সরিয়ে দেই, তাহলে মানুষের চলতে সুবিধা হবে। এই কাজটা সে আল্লাহর জন্য করেছে, যদিও কাজটা অনেক ছোট, কিন্তু আল্লাহ তাআলার কাছে এটা এত পছন্দনীয় হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষটার কাজটা পছন্দ করে আল্লাহ তাআলা ওই লোকটাকে জান্নাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ছোট্ট কাজ, কাজটা কিন্তু ছোট, কিন্তু নিয়তের কারণে, এখলাসের কারণে, তাকওয়ার কারণে আল্লাহর কাছে অনেক বড় প্রতিদান পাওয়া যাবে। আবার দেখেন অনেক বড় বড় কাজ তাকওয়ার কারণে, এখলাসের কারণে, নিয়তের কারণে মূল্যহীন হয়ে যায়। কেমন মূল্যহীন? একটা লম্বা হাদিস আসছে, সেই বুখারীতে আছে, মুসলিমের বর্ণনায় আছে, আল্লাহ তাআলা কিয়ামত দিবসে তিনজন ব্যক্তির বিচার প্রথমে করবেন। তিনজন ব্যক্তিকে, তিন ক্যাটাগরির, তিন ধরনের ব্যক্তিকে আনা হবে। এর মধ্যে একজন হচ্ছে শহীদ, যে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য, আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে।
আরেক প্রকার মানুষ নিয়ে আসা হবে আলেম, আমাদের মতো যারা খতিব, আমাদের মতো যারা বক্তা আলোচনা করে, কারি যারা, আমাদের মতো মানুষদেরকে আনা হবে। আরেক প্রকার মানুষ আসবে দানবীর, যারা দান করেছিল, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, এতিমখানা, এরকম দান করেছিল। এই তিন প্রকার মানুষকে আনা হবে। আলেমকে জিজ্ঞেস করা হবে, তুমি তো দুনিয়াতে ওয়াজ করেছিলা, খুতবা দিয়েছিলা, কারি ছিলা, তো এগুলো কেন ছিলা? তা আমরা আল্লাহকে বলবো যে আল্লাহ, দুনিয়াতে মানুষকে দিন বুঝাইছি, দিনের পথে আহ্বান করছি, দাওয়াতি কাজ করছি, আল্লাহ আপনার জন্য করছি। আল্লাহ বলবে যে নো, তুমি দুনিয়াতে ওয়াজ করেছিলা, মানুষ তোমাকে অনেক বড় বক্তা বলবে, তুমি সেলিব্রিটি হবে, অনেক বড় খতিব হবে, অনেক বড় কারি হবে, তোমার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়বে। যাও, দুনিয়াতে তুমি এটা পাইছো, মানুষ তোমাকে বড় আলেম বলছে, বড় বক্তা বলেছে, সেলিব্রিটি হয়েছো, টাকা পয়সা ইনকাম করেছো, বড় কারি ছিলা, তুমি তো এটা দুনিয়াতে পেয়ে গেছো, আমি আল্লাহর জন্য তো এটা করো নাই, অতএব আজকে তোমার কোনো প্রতিদান আমার কাছে নাই, জাহান্নামে ফেলে দেওয়া হবে। তো শহীদ, তোমার কি খবর? আল্লাহ আপনার দিন প্রতিষ্ঠার জন্য আমি লড়াই করেছি, শহীদ হয়েছি। আল্লাহ বলবে না, মানুষ যাতে তোমাকে বীর বলে, মানুষ যাতে তোমাকে শহীদ বলে, লড়াকু সৈনিক বলে, তুমি এটা উপার্জন করার জন্য, এটা অর্জন করার জন্য তুমি লড়াই করেছো, আসলে মূলত আমি আল্লাহ সন্তুষ্টির জন্য তুমি কাজটা করো নাই, যাও জাহান্নামে চলে যাও। আসো দানবীর, আসো, কি খবর? দুনিয়াতে তুমি দান করেছিলা, একশো গরু কুরবানি দিয়েছিলা, মসজিদ মাদ্রাসা বানাইছিলা, অনেক ভালো ভালো কাজ করেছিলা, কি খবর? আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য এগুলো করেছে, দিন প্রচারের জন্য। এখন মানুষের মনের নিয়ত তো আল্লাহ জানে, আমি কেন করেছি, দুনিয়ার কেউ জানুক আর না জানুক, এটা জানে কে? আল্লাহ জানে। আল্লাহ বলবে নো, তুমি এটা করেছিলে, মানুষ তোমাকে বাহাবা দিবে, মারহাবা দিবে, দানবীর বলবে তোমাকে, তুমি এই জন্য করেছিলে, অর্থাৎ তোমার দুনিয়া কামানো ছিল উদ্দেশ্য, যাও আমি আল্লাহর কাছে আজকে তোমার কোনো প্রতিদান নাই। তাহলে চিন্তা করে দেখেন তো, নিয়তের কারণে, এখলাসের কারণে বক্তা সাহেব জাহান্নামে চলে যাচ্ছি, খতিব সাহেব জাহান্নামে চলে যাচ্ছে, কারি জাহান্নামে চলে যাচ্ছি, দানবীর জাহান্নামে চলে যাচ্ছি, শহীদ জাহান্নামে চলে যাচ্ছি, শুধু এখলাসের কারণে, আন্তরিকতার কারণে, তাকওয়ার কারণে। আর কুকুরকে পানি পান করিয়েছে, যেই মহিলার কাজ ছিল জেনা ব্যভিচার করা, সেই মহিলা কুকুরকে পানি পান করিয়েছে আল্লাহ সন্তুষ্টির জন্য। আল্লাহ তাআলা মহিলাকে মাফ করে দিয়ে জান্নাত দিয়েছেন। ছোট্ট আমল এখলাসের কারণে অনেক বড় হয়ে আসবে, প্রতিদান অনেক বড় হবে। আর অনেক বড় বড় আমল এখলাস না থাকলে, তাকওয়া না থাকলে, আন্তরিকতা না থাকলে কোনো দাম হবে না।